রং নাম্বারে প্রেম করে মাইয়ের লগে দেখা করতে আইছি। আল্লাহ জানে মাইয়ে কালা হয় না দলা হয়, সবই নসিবের উপরে ছাড়িয়ে দিছি। এতক্ষণ লাগে আইতে আধা ঘন্টা হইছে মনে হয়, আইয়ে বই রইছি। মেকআপ ডলতে আছে মনে হয় ইচ্ছে মতো। হ্যাঁ, তুমি মেকআপ করা থাকলে মুই কি হ্যাঁ বুঝমু না? মাইয়ের পায়ের দিকে চাইতে হইবে আগে। কোথায় তুমি বেবিটা? আমি এই কোন কালে আইয়ে তোমার ফানে খাড়াই রইছি। তুমি বোঝো যে এক একটা মিনিট এখন মোর দ্বারা 1 ঘন্টার মতো লাগে। কলজাটা যে কি পরিমাণ করতে আছে হ্যাঁ তোমারে বুঝাইতে পারমু না। তুমি তাড়াতাড়ি আসো পাখিটা, কালগো রাইত হইতে কোনো মুই একটু ঘুমাই নাই তোমারে দেখার পান্নে। আচ্ছা, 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 আর 3-4 মিনিট লাগবে। সাবধানে আসো, উষ্টা মুষ্টা খাই আবার উপরেই পড়ো না কোনো হানে। হঠাৎ করে কেডা জানি আইয়ে পিসকল দিয়ে মোর কান্দের উপরে টোক্কা মারলে। চাইয়ে দেখি মাইয়ে এসে, মাইয়ে দেখে তোমার পায়ের তলে কোনো বুঝায় বিড়ি সরিয়ে গেলে। আমি কি দেখতে আসি আয়, আমি কারে দেখতে আসি আয়? এই মাইয়ের লাগে এতদিন তামাকে মুই কথা কইছি, এ মাইয়ে দি এক্সের কালা। আহারে খোদা, মোর কপালে আনলে এইয়া। মাইয়ে বলে যে আমারে দেখে এত অবাক হই যাওনের আছে কি? না, না, আমি অবাক হই যাই নাই। আমি তো তোমার দেখে টাসকি খেয়ে গেছি। তুমি কি আসলে সেই মেয়ে যার লগে এতদিন মুই কথা কইছি? মেয়ে বলে, কেন, আমারে দেখে কি তোমার পছন্দ হয় নাই? আমি কি তোমার একবারও কইছি যে আমার তোমার পছন্দ হয় নাই? কুকিলের লাগ কথা কইয়ে বিন বাজাইয়ে কাউ আনছি। মাইয়ে কয়, কি তুমি কান্দো কা? কইলাম, খুশিতে, খুশিতেও অনেক সময় চোখে পানি ইয়ে পড়ে। মেয়ে বলে, এটা কি তোমার গাড়ি? কয়, আমার গাড়ি না, আমি কি কেউর তা উদ্ধার লইছি? কয়, তুমি আমার লাগে এরকম করে কথা কও কা? তোমার মনে হয় আমারে পছন্দ হয় নাই না? পছন্দ হইবে সেটা কোনে, আমি কি জানতাম তুই কালা এরকমের? এখন এই মাইয়া কাটাই আমি পাড়ামু কেমনে, হেয়ে খালি চিন্তা করতে আসি। এ মাইয়ে তো আমার লগো ছাড়তে চাইবে না, যে কোনো সিস্টেমে কাটাইতে হইবে। মেয়ে বলে, চলো আমরা দুইজনে দাঁড়াই একসাথে একটু নদী দেখি। নদী আবার দেখার কি আছে, খাড়াই দেখলেই তো হয়, খালি পানি আর পানি। মেয়ে বলে, তুমি আমার সাথে এইরকম ব্যবহার করতে আসো কেন? এগুলো আমাগো বংশীয় ব্যবহার, আমাগো বংশের সবার ব্যবহার এরকমের। ভাল লাগলে থাক, নাইলে সাথে এখনই যাক গিয়া। ওরে, এই পর্যন্ত কতগুলো টাকা খুয়াইছি মোবাইলে। এ আয় নদী দেখলে আয়, জম্মের দেখান দেখাই রে। ওরে, কত জল্পনা কল্পনা করছি যে মাইয়ের চেহারা সুন্দর হইলে বিয়াও করে হেলাইতে পারি। আর আইছে, আর আইছে আমার দ্বারে কালা পরি। এখন সামনাসামনি তো কিছু কইতেও পারি না। মেয়ে বলে, আমারে দেখার পর হইতে কোনে দেখতে আসি তোমার মনটা খারাপ হয়ে গেছে, কে, কারণ কি? আরে না পাগল, হইছে কি ওই আমাগো কাকি আবার অসুস্থ হয়ে পড়ছে সকালে, হেই হইতেই মনটা খারাপ। আমি কি তোমার চেহারা দেখে কোনোদিন তোমারে ভালো পাইছি? এখন যে তোমার চেহারা খারাপ, হের ফানে কি মুই কিছু কইছি? মাইয়ে কয়, সব কথাই কি মুহে কওয়া লাগে? আকারে ইঙ্গিতে আশ পিড়াইয়া পাশ পিড়াইয়া চাইরোদিক দিয়ে বুঝাইতে থাকলাম তোমারে আমার পছন্দ হয় নাই। সরাসরি তো আর কওন যায় না তোমারে ভাল লাগে নাই। মাইয়ে কয়, আমার আটটার উপরে একটু তোমার আতটা রাখবা? হয়, তোমার কালা আতের উপরে আমার শ্যামলা আত রাখমু হনে। না, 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 আমার অ্যালার্জিতে সমস্যা আছে, তোমার আবার বিসি বুসি হইবে। মেয়ে বলে, এত ভালোবাসো আমাকে, কিন্তু কেন এরকম করতে আসো কিছুই বুঝতে আসি না। তোমার তো আমি ফোনেই কইছি যে আমার চেহারা অতটা ভালো না, তখন তুমি তো বলছো যে তোমার কণ্ঠটাই আমার দ্বারে সব, আর কিছুই আমার লাগবে না। আয়নাতে ওই মুখ দেখবে যখন। যে চেহারা, নাম রাখছে পেয়ারা, আবার প্রেমও করতে আইছে। এখন সে মানুষে প্রেম করে, তার তামাক দৌড়াইয়া আইছে। তুই কালাতা কালাতার দ্বারে যাবি, তুই শ্যামলাতার দ্বারে আবি কিরফেন নে? তবে তোমার কণ্ঠটা কিন্তু হালার অমায়িক, এটা মানতে হইবে। যে কুকিল সুরে মোবাইলে কথা কও, অতে যে কোনো বেটাই বইজা যাইবে। যেরম আমি নিরীহ বজি, 28 দিনে মোবাইলে 7000 খুয়াইছি। মেয়ে বলে, কিছু ছেলেদের কাছে যে মেয়েদের শারীরিক সৌন্দর্যটাই সবকিছু আগে জানতাম না। আমি তো তোমার লাগে জোর করে কথা কই নে, বরঞ্চ তুমি আমার লাগে জোর করে কথা কইলা। 1 মিনিট কথা কওয়ার ফান্নে কত পাগলে নান করলা।
আর হেই তুমি আইজ আমার দেখে মুখটা ঘুরাই নেলা। হায় রে ভালোবাসা, আমার চেহারা পোড়া হইলেও সমস্যা নাই, আমার চেহারা কালা ছাই হইলেও সমস্যা নাই, কই হেই আবেগগুলা? সৌন্দর্যের কাছে হার মান্য যায় খানিক সময়ের ওই আবেগগুলো, তাই না? আবেগ দিয়ে হয় স্যাট হারা গায়ে কবল ওই সংসার করমু, হেইয়ে যদি আবার কালা হয়। মাইয়ে কয়, আমরা দুইজনে কয়েক কপি ছবি তুলি, আমার কোনো স্মৃতি থাকবে না? এমন করে কইছে না আর কইতে পারি নাই। আল্লাহ জানে এই ছবি আবার পরে কারে দেখায়, যে এই পোলার লাগে তো আমার প্রেম আনলে। খবরদার এই ছবি মবি আবার কেউরে দেখাও বসন, আমাকে এমনি শত্রুর অভাব নাই। মাইয়ে কয়, ও কি তুমি মোরে হালাই থুই যাও কা? কোনোভাবেই তো মাইয়ের লগই ছাড়াইতে পারতে আসি না। আবার বাড়ি মেরি যেয়ে উঠলে তো গোষ্ঠী মারা হারা। মেয়ে বলে, একটু আমার পাশে এসে বও না। কি যে একটা জ্বালার মধ্যে পড়লাম। এ মাইয়ে মনে হয় আমার লগ ছাড়বে না। কয়, একটু আগুই বললে কি হয়, তুমি ওরমের পর পর করো কা? থাক, যেহেতু আমার পাশে বওয়ার তোমার ইচ্ছা নাই, তোমার পাশেও আমার বওয়া লাগবে না। হঠাৎ করে মাইয়ে কইলে বিয়ার কথা। আল্লাহ, আমার তো গলা মলা হুগাইয়া। কইলাম, এখন যদি মুই বিয়ার নাম লই তাহলে আব্বাই মোরে পাড়াই আধা মরা বানাই হেলাইবে, হ্যাঁ, এরপর নির্ঘাত তেজ করে দেবে। এরমের ভয়াবহ 1000-এরও বেশি কারণ দেখাইলাম বিয়ে না করতে পারার। মাইয়ের দ্বারে হাত জোর করে ক্ষমা চাইলাম যে আমার গার্ডিয়ান এখন কোনোদিনও আমার বিয়ে করাইবে না, সুতরাং আমার ফানে তোমার সুন্দর জীবনটা কেন নষ্ট করবা? তুমি হার চাইতে যেখানে ভাল লাগে এখানে বিয়ে বইও। আমার কথাগুলাই দেখলাম মাইয়েটার কলজাটা ভাঙ্গে গেলে। কয়, তুমি মানিয়ে নিতে পারবা আমি অন্য ঘরে যামু? দেখো মুই পরিস্থিতির শিকার, কিছুই করার নাই। মেয়ে বলে যে আমি আইলাম পর তো আমারে কিছু খাওয়াইলাও না, আমার একটু পানি খাওয়াইতে পারো, আমার গলাটা না অনেক হুকাই গেছে। পানি খাইছে, এসে শরবত তো আর খাইছাও না, লই খাড়াও। এখানেই খাড়াই কলম আবার। স্যারের মাইয়া আবার কিছু হইলে আমার নামে বাপ মায় মামলা করবে। চেহারা ভালো হইলে খালি পানি, এতক্ষণে কত কিছু খাওয়াইতাম। দেখতি যে আক্রমণের আগে সবকিছু লইয়াইছি, এখন যে কিছু খাওয়ামু আমার মনই টানে না। এই পানি আনছি, খালি পানি খা, খাইয়ে বিদায় হ। আর কত আকার ইঙ্গিতে বুঝাইতে পারে, লোমাটা যায় না কা। মেয়ে বলে, খালি পানির কথা কইলাম, পানি লইলা, একটা চকলেটও আমার ফোনে আনলা না। আরে দোকান খোলা আছে, এ পানি দিয়ে একটা পোলায় পোতে বেচে, অর্ধেক দিয়ে লইস। মাইয়ে কয়, অনেক অভিজ্ঞতা হইলে জীবনে, তোমার লগে পরিচয় না হইলে হয়তো এই অভিজ্ঞতাটা জীবনে কোনোদিন হইতে না। হঠাৎ করে দেখলাম পানি দিয়ে মাইয়ে নাক মুখ ধুইতে লাগলে। মুই তো টাসকি খেয়ে গেলাম নগদে, মাথা ঘুরে পড়ে যাওয়ার অবস্থা হয়ে গেলে। তুমি এতক্ষণ আমার সাথে দুষ্টুমি করছো না? দুষ্ট একটা, তুমি এইভাবে কালি মাইখা আসতে পারো? তুমি আমাকে এইভাবে সারপ্রাইজ দেবা? মাইয়ে কয়, হায় রে পুরুষ মানুষ, এত রূপ বদলাইতে পারো তোরা। বিশ্বাস করো, আমার মনের গোনাটা বড় গোনা। আমি ভাবছি যে আমার প্রিয়া অসুন্দর হইতে পারে না। আমার মনটার মধ্যেই খালি কামড় দেয় যে আমি কার লাগ কথা কইলাম। আমি সবসময় ভাবতাম যে আমি যার লাগ কথা কই ও পরী, ও পরীর চেয়েও সুন্দর। আইজ আমার সেই স্বপ্নটা সত্যি হইলে। তুমি আমার সাথে এইভাবে মজা করলা কেন বলো? মাইয়া কয়, তোর চেহারার দিকে চা আর আমার চেহারার দিকে চা, তোর লাগে আমার লাগে যায়। কিন্তু তারপরও আমি যা হইতাম, আমি মনে করতাম না যে তুই আমার চেয়ে কালা, কারণ আমি তো তোরে মনটা দিয়ে ভালোবাসছিলাম, কালা দলা তো দেহি নাই। তুমি আসলে ব্যাপারটা ওইভাবে নিও না, আমি ওইভাবে কিছু মনে করি নাই, আমি তোমারে সত্যিই ভালোবাসি, বিশ্বাস করো। মেয়ে বলে, হ্যাঁ, তুই তো আমারে অনেক ভালোবাসো, যেটা আমি এই জায়গায় তোর লাগে দেখা করতে আওয়ার পর বুঝতে পারলাম। এই পৃথিবী সাক্ষী, এই জমিন সাক্ষী, যদি ভালোবাসা না থাই তাহলে এই মাটিতে লইবে না। মেয়ে বলে, নাটক কম করো প্রিয়, আর তোগো মতো কিছু কিছু মানুষের জন্য কিরে কাণ্ড, এটা তো দুধ ভাত। এইটাই তোগো একটা হাতিয়ার, যেটা দিয়ে তোরা লোকেরা দুর্বল করো, অনেক বড় আশ্বাস দাও কিরাকাণ্ড করিয়া, যাতে ওই মাইয়াটায় ভাবতে বাধ্য হয় যে তুই তারে রিয়েলি ভালোবাসো। বিশ্বাস করো পাখি, আমি তোমার রিয়েলি ভালোবাসি। তোর ভালোবাসার কথা আমার যতদিনই মনে পড়বে ততদিনই থুথু হালামু, কারণ তুই আমারে ভালোবাসো না, আমার সৌন্দর্যটারে ভালোবাসছো। মিথ্যা মায়া মিথ্যা আবেগ দেখাইয়া তোর প্রতি আমারে দুর্বল করছো। তোবা তোবা তোবা, ইয়ে কয় না, ইয়ে কয় না। হন তোরে একটা কথা কই, হয়তো জীবনে আমার চাইতেও সুন্দর অনেক মানুষ পাবি, কিন্তু কোনোদিনও সুন্দর একটা মন পাবি না। সেদিন তুই আসলে বুঝবি সুন্দর মানুষের চেয়ে সুন্দর মনের গুরুত্বটা।